Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, ডিজিটাল ডায়েরিতে তোমাদের সবাইকে welcome. আজকে রাখি পূর্ণিমা, তাই মেহা আজকে তার দাদুভাইকে রাখি পরাবে। আবার দাদুভাইও আজকে তার আদরের নাতনিটিকে রাখি পরিয়ে দেবে। আমি তাই স্নান করে ঠাকুর পুজো করে নিলাম, আর মেহাও রেডি হয়ে গেছে নতুন জামা কাপড় পরে সেজে গুজে দাদুকে রাখি পরানোর জন্য। রাখি বন্ধনের এই শুভ সুন্দর উৎসবটা প্রতি বছরই ছোট্ট করে আমাদের বাড়িতে পালন করা হয়, দাদু আর নাতনির দুজন দুজনকে রাখি পরানোর মধ্য দিয়ে। তবে এবারে ভীষণই সংক্ষিপ্তভাবে পালন করা হচ্ছে, দুজনের কেউই এবারে গিফট দেওয়া নেওয়া করবে না, এটাই দাদু আর নাতনি দুজনেরই ইচ্ছা। রাখি বন্ধন উৎসবটা তো ভ্রাতৃত্ব সৌহার্দ্যের প্রতীক, সাথে নিরাপত্তারও। আর এই তিনটে শব্দই এখন বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। মাঝে মাঝে বেশ অধৈর্য লাগছে, আর কতদিন অপেক্ষা করতে হবে একটা সুবিচার পাওয়ার আশায়। কিন্তু ধৈর্য তো ধরতেই হবে, অপেক্ষা তো করতেই হবে। এই রাখি পূর্ণিমার জন্য আজকে আবার মেহাদের স্কুলও ছুটি ছিল, তবে ব্যাঙ্গালোরের অনেক স্কুলই আজকে খোলা ছিল। বাহ, রাখিগুলো তো বেশ সুন্দর। এই তো মেহাও এসে গেছে এবার। চশমা কোথায়?
চশমা পরছি না, একটু এখানটা একটু ব্যথা করছিল একটু সকাল থেকে।
বাবাও এসে পড়েছে।
দাদু।
হ্যাঁ, এবার মেহা রাখি পরাবে।
<laughs> কি আছে প্লেটটায়?
এই যে দাঁড়াও, আগে দেখিয়ে নি। এই রাখিটা মেহা দাদুকে পরাবে, আর এটা নাকি মেহা পরবে।
বাহ! আচ্ছা, রেডটা দাদু পড়বে।
হ্যাঁ, প্রতি বছর দুখানা রাখি কেনা হয়, একটা মেহা দাদুকে পরায় আর একটা দাদু মেহাকে পরায়।
বাহ! খুব সুন্দর।
আর এখানটা হলো সিঁদুর আর কিছু চা।
সিঁদুর নয়, কুমকুম।
বাহ!
আর ঠাকুরের যে প্রসাদ আছে মিষ্টি, সেটাই
হ্যাঁ, সেটা তো মেইন জিনিস এর মধ্যে।
বাবা। হ্যাঁ, রাইট হ্যান্ড যা করানো এইরকম ভাবে করা।
হ্যাঁ, নাহলে তো আমরা কেউ দেখতে পাবো না।
একটু নিচে, এই।
<laughs>
আমি হেল্প করবো
না।
টেনে তুলে নিয়েছে। <laughs>
বাবা? আর একটু ওপরে করতে পারতে, তোমার খাওয়ার সময় ওপরে তুলতে হবে।
হ্যাঁ,
আর কিছু
আর একটু ওপরে করো, আর একটু ওপরে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাঁধো, একটু টাইট করে লাগ,
বেশি চাই না তো দাদু?
না, ঠিক আছে।
আর একটু টাইট করলে হতো।
না,
কি গিফট দিচ্ছ? এই গিফট নয়,
পরেরটা হাফ দাও।
পরপর দুটো গিট দিলে একদম
তুই আমার হাতটা ধর, আমি দিয়ে দিচ্ছি। তুই আমার হাত ধর।
পরপর।
আহারে, মেয়েটার আবার কি কাশি হয়েছে, সারছে না।
হুম, শুকিয়ে গেছে কাশিটা। তুমি আজকে আজকে স্টিম দিও তো, স্টিম দিলে নরম হবে।
হ্যাঁ, কালকেও এরকম। এবার
হুম, কেমন আজকে স্টিম দিও।
দাদুকে এটা পরিয়ে দাও। এই যে এইটা কপালে দাও দাদুকে।
এইটা
এই এই হাতে, এই এই দাদুকে এটা পরিয়ে দাও।
আগে এখানটা এটা দিয়েছি।
দাও। আহারে, ছড়িয়ে দাও।
ওকে স্টিম দিতেই হবে।
কি অবস্থা
তুমি কি ঠিক হয়ে যাবে।
এখানে দাও। হ্যাঁ, ঠিক আছে।
এবার একটু তাকাও, হয়ে গেলে।
দাদুকে মিষ্টি খাওয়াতে হবে।
ওটা একবারই হবে।
না, একটুখানি।
হ্যাঁ,
কোন মিষ্টিটা? এটা?
কোন মিষ্টিটা খাবে বলো, দাদুকে জিজ্ঞেস করো।
তাহলে কোন মিষ্টি খাবে?
অ্যাজ you like.
এটা।
আচ্ছা, একটু
মানে একটুখানি কেটে দিয়ে দাও,
আমি এটা একটু
একটু ভেঙে। হ্যাঁ, এবার দাদুকে প্রণাম করো,
টু সুইট,
মাথায় ঠেকাবে। যে হাতটা দাদু মাথায় ঠেকিয়ে প্রণাম করতে হয়।
ব্যাস হয়েছে। দেবো দিয়ে দেবো একটু করে।
ওপরে ওপরে।
হুম,
বাবা একটু ওকে এই ফোঁটা দিয়ে দাও, এটা নিয়ে ওপরে মাথায়, মাঝখানে।
হাঁটুতে ব্যথা করে না?
আচ্ছা, তো এইরকম এরকম এরকম করে স্লো মোশনে আসে।
হুম।
আর একবার চালে ওই ফোঁটাটার ওপরে
দাদুকে পিন পয়েন্ট করতে হয় তো,
চাল, ব্যাস ওই একটাই চাল, এইখানে এখানটায় ফোঁটাটার উপরে
তা নাহলে কপালে না দিয়ে তোর চোখে দিয়ে দেবে টপ করে।
মিষ্টি খাই দিই।
মিষ্টি খাইয়ে দাও।
মিষ্টি চাই।
তুমি দাদু
দাদুকে দিয়ে মিষ্টি খেয়েছি, সেটাই তোর পছন্দ আমার মনে হয়, ওটাই খাবো।
কোন মিষ্টিটা তুমি খাবে?
এইটা।
হ্যাঁ,
বাবা এখান থেকে একটা নিয়ে নাও, এটা তোমার, এটা ওখান থেকে একটুখানি।
এত অল্প কেন?
ওই যারা দেখবে।
হ্যাঁ, অল্প না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এই কারেক্ট।
এইরকম।
ও
বাহ,
বাস।
মিষ্টি।
কোনটা খেলে?
হ্যাঁ, বাবা আশীর্বাদ করো মেহাকে যেন ঠিকঠাক হয় সব কিছু, ওর
হ্যাঁ হ্যাঁ।
স্পেশালি টার্ম এক্সামটা।
হুম।
সব কিছুর জন্য। টার্ম এক্সাম তো কিছুই না।
কোন মিষ্টিটা খেলে?
ওই মতিপাক,
বোর্ডে
আচ্ছা।
মতিপাক
আমাকে আমাকে যেটা খাইয়েছে ওটা পছন্দ হচ্ছে, ওকে ওইটাই খাওয়ালাম।
আজকে বাবা, আজকে 4 রকমের মিষ্টি এসছে বাবা।
হুম।
কান্তি সুইটস থেকে এসছে, ক্ষীর কদম এসছে। ক্ষীর কদমগুলো আবার গোলাপি রঙের, দেখো।
না না, ওটা রসকদম।
ও রসকদম, হ্যাঁ হ্যাঁ, ক্ষীর কদম সাদা, সাদাগুলো ক্ষীর কদম, রসকদম হচ্ছে গোলাপি রঙের, আর এই দুটো হচ্ছে কাশ্মীরি কালাকাঁদ।
হুম। ঠিক। কারেক্ট। কারেক্ট।
এত নরম না, আমি মিষ্টির প্যাকেট থেকে তুলে যে এখানে রাখবো মনে হচ্ছে না ভেঙে যাবে এক্ষুনি, তুল তুলে।
হ্যাঁ হ্যাঁ, একদম তুলতুলে সফট।
তেমনি মতিপাকগুলো, মতিপাকগুলো এত নরম, হ্যাঁ
হুম। মতি পাকগুলো ওরা খুব ভালো বানায়। এটা ইউজুয়ালি অন্য দোকানে পাওয়া যায় না।
খুব ভালো।
আমরা যখন বিজয়া ব্যাংক লেআউটে থাকতাম, কান্তি সুইটস থেকে আনতাম।
এই মতিপাকই দুজন দুজনকে খাইয়েছে আজকে, দাদু আর নাতনি।
হুম। বাহ!
ওদের আজকে এগুলো পছন্দ ছিল আজকে মেহার।
ভালো।
lunch করে এই মিষ্টিগুলো খাওয়া হবে। আহারে কি কাশছিস রে মা, ভালো করে স্টিমটা নে, এরকম করিস না সোনা, সুন্দর করে নে।
না, লজেন্স উপরে একটা
ওই জিঞ্জারের স্মেল না লজেন্সটা, ঝাঁঝ আসছে একটা, ঝাঁঝালো স্ট্রং একটা।
স্মেল তো না, স্মেল তো ঠিক আছে, একটা বিটারিশ কাইন্ড।
না বাবা খাও, কি বিচ্ছিরি কাশি দেখেছো? একটু ভালো করে স্টিমটাও না, হা হা করে নাও, একটু গলার মধ্যে দিয়ে যেন যায়, মুখের মধ্যে দিয়ে গলার মধ্যে দিয়ে স্টিমটা যায়, তা নাহলে কাশি সারবে না। হা হা করে নাও, নাহলে কাশি সারবে না। আহারে কি কাশি হয়েছে হট করে, কালকেও কিন্তু এতটা ছিল না, কি করে যে বেড়ে গেল তোর।
রাত্রে
রাত্রে ভালো করে বোধহয় ব্ল্যাঙ্কেটটা ঢাকা দিয়ে শুসনি, আমি যখন শুয়েছি তখন তো ঢাকাই ছিল, মনে হয় গা থেকে নেমে গেছিল ব্ল্যাঙ্কেটটা, ঠান্ডায় কাশিটা আজকে সকাল থেকে বেড়ে গেছে।
স্টিমটা দিয়ে নে, এরপর খেতে দিয়ে দেবো।
তোমাদের খাবার দিয়ে দিয়েছি, এই বিরিয়ানি, এটার মধ্যে দেখো আলুও আছে।
ও
এটার মধ্যে আলুও আছে। দাঁড়াও, তোমাকে না শসা দেওয়া হয়নি,
কাকে শসা দেওয়া হয়নি?
খেয়াল রাখবে, তোমাকেও দেওয়া হয়নি।
আমাকেও শসা দেওয়া হয়নি। না, জাস্ট দাদুকে দিয়েছো।
ভাজা আছে দেখছি।
হ্যাঁ, বেগুনি আর ভেজিটেবল চপ না?
হুম।
এটা কোন দোকান থেকে এসছে গো? তুমি অর্ডার দিলে, বললে নতুন দোকান।
এটা হচ্ছে বং নট.
হ্যাঁ, আচ্ছা, বং নট.
মানেটা কি বং not?
এটা দোকানটা কোথায়?
বিটিএম।
নতুন একদম না দোকানটা?
হ্যাঁ, কম্পারেটিভলি নিউ।
আহা, মেহাটা এসে যাচ্ছে গো। এটা শুধু বিরিয়ানি রাইসটা, বাবাকে আলু দিইনি।
বাবাকে আলু দাওনি?
বাবাকে পনির দিচ্ছি একটু, দাঁড়াও পনিরটা সার্ভ করে দিই।
আচ্ছা।
বাবার পনির ঝোল দিয়ে দিই।
আর ওখানে কি চিকেন আছে না আমাদের?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে চিকেন বানালাম। চিকেনটা হচ্ছে এইটা, দেখো আমি আজকে চিকেনটা বানিয়েছি, চিকেনটাই আমি বানিয়েছি।
চিকেনের কালারটা বেশ ব্রাইট,
বিরিয়ানি রাইসটা। হ্যাঁ হ্যাঁ,
বেশ ব্রাইট। তোমার প্লেট কোথায়?
আমার প্লেট আমি আনছি, কারণ আমি তো পুরোটা বিরিয়ানি খাবো না, আমি একটু মিলেটস খাবো।
Dada,
আচ্ছা, yes.
Dada, get ready to jump in the oil.
তোমাকে দিয়ে দিই।
No, I don't eat oil.
You don't eat oil? You don't eat oil. A few minutes ago you were telling,
I take gravy.
You take gravy. So what is this? The top layer, is it a gravy?
The whole thing is gravy.
Mama? Mama?
হ্যাঁ, তোমাকেও দিয়ে দিই।
Danger signal.
আমি কিছু জানি না, আমাকে একদম এই করবে না।
Oh.
আগে তো ভাজা দিয়ে খাবো, তারপরে।
হ্যাঁ, আগে ভাজা দিয়ে খাবে, তারপরে ননভেজ নেবে, তাই তো? চিকেন নেবে।
আমি শুরু করি?
চিকেনে শুধু ঝোলটাই দেখিয়েছি চিকেনের।
মাম্মা, এইটুকু রাইস দিলে কোনো মানে হয়?
হিমা, এতটা রাইস দিয়েছি তো দেখো কি বলে।
এতটা বড় বড় আলুই ওখানটা আছে আর এইটুকু রাইস।
আচ্ছা ঠিক আছে, খেতে থাকো। It's always there for you.
দেবো হিমা, এই বাড়িতে তো এত খাস না তুই। ঠিক আছে, আমি দেবো, don't worry. বাবা এসো।
হ্যাঁ।
ওমা, খাওয়া স্টার্ট করে দিয়েছিস?
হ্যাঁ, বাবা বলছে এতটা খেতে পারবে না, কমই তো দিয়েছি বাবাকে।
না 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 না,
থাক, যতটা খেতে চাইছে।
তুমি খাও, তুমি খেয়ে নাও।
এইটুকুনি খাও।
না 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 না, একটু নাও।
ও মা, ব্যাস।
দারুণ,
খুব সুন্দর হয়েছে না?
দারুণ।
হ্যাঁ, এই হিয়ার মাছের তো খুশকা সবসময় ভালোই হয়।
হুম।
বাবার ভালো লাগছে।
খুব ভালো।
আর একটুখানি নিও, তুমি একদম কম করে দিলে।
না, আমার পক্ষে নাও, আর দিব।
বেগুনিগুলো নরম হয়ে গেছে, আদারওয়াইজ বেগুনিগুলো ভালো।
নরম হয়ে গেছে, হ্যাঁ ভালো না?
হ্যাঁ, সুন্দর করে পাতলা করে কেটেছে।
হ্যাঁ
অনেকটা বেশ মোটা করে কাটে,
হুম।
ভালো লাগে না। খারাপ নয়, ভালো।
হ্যাঁ, ভেজ চপটা ভালো না?
হুম হুম।
টেস্ট
ইউজুয়ালি আমার বাইরের ভেজ চপ খেতে খুব একটা ভালো লাগে না, মানে বাঙালি ভেজ চপ।
খুব একটা ভালো লাগে না, হ্যাঁ ক্রিস্পি হয় না।
হুম।
কি ধরনের দোকান? ওই রকম snacks, lunch সবই পাওয়া যায়।
সব কিছু একটু একটু করে পাওয়া যায় ওদের।
lunch তো পাওয়াই যায়, lunch আর ডিনার।
আচ্ছা,
ঠিক আছে, সকালবেলা ব্রেকফাস্টে লুচি টুচিও পাওয়া যায়।
লুচি, তরকারি, কচুরি।
হুম, এসব পাওয়া যায়। বিকেলে কিছু লাইট snacks ও পাওয়া যায়।
আচ্ছা, ভালো।
তুমি বসে পড়ো।
হ্যাঁ, আমি এবার বসে পড়ি।
রাখিটা আজকে আমাদের বাড়িতে এইভাবেই পালিত হলো। আর আমিও এখন খেতে বসছি, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।